আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছোট ভাইদের সাথে আজকে ফুটবল খেললাম। আমার সর্বপ্রথম গোল এইটা, আমি পাস দিছি, আমার এক ছোট ভাই গোল করে দিছে। আমরা আনন্দে উল্লাসে পুরো মেতে উঠছি। অলরেডি কিন্তু এটা মাঝপথের খেলা, আমি টেনে নিয়ে এসে সামনে দিছি। তারপরে যখন এইটা দেখছেন কত উঁচা একটা শট দিছি, এটার রিভিন আপনারা অবশ্যই দেখে নেবেন, ভালো লাগবে। এটা দ্বিতীয় গোল, যেটা আমি ধরে মাত্রই ধাম করে মেরে দিছি গোল। এতগুলো প্লেয়ারের মাঝখানে প্রায় তিন চার বছর পর আমি মাঠে নামছি। ওরা জোর করলো যে আপু খেলো, তাই খেলতে নামছি। নামার পরেও যে এরকম পারফরমেন্স দিব, বা আমরা তো একটু, এটা আঞ্চলিক শহর, একেবারে শহর না, আর গ্রামও বলে না, এটাকে শহরই বলে, মুখোশ শহর এক কথায়। দুর্দান্ত পারফরমেন্স আমার এখানে ছিল। আর দ্বিতীয় কথা হলো কি যে মুখোশ শহরের মানুষদের মাইন্ড একটু ছোটই হয়, মেয়ে মানুষ ফুটবল খেলবে হাবিজাবি, এই কারণে খেলা হয় নাই অনেক দিন। ফুটবল খেলা ছেড়ে দিছি প্রায় চার বছর, চার বছর প্লাস হবে, তাও কম হবে না। তারপরে ছোট ভাইদের আবদার মিটাইতে একসাথে ফুটবল খেলতেছিলাম। আমার সেই সোনালি অতীত ফেরত আসছিল, মনে হইতেছিল এক মিনিটের ভিতরে যে আমি সেই আপনার সিক্স সেভেনের অন্তিলাতে ফেরত গেছি। আর যাদের সাথে আজকে ফুটবল খেলতেছি ওরা এখন সিক্স সেভেনে পড়ে, আর আমি তো এখন অনার্স সেকেন্ড ইয়ারে উঠে যাবো, এই বছরই পরীক্ষা দিচ্ছি। আর ভিডিও করে দিছে আমার বোনের মেয়ে। কি বলবো, ওদের এই এতটুকু বয়সে আমি একটা সময় পুরো একটা মাঠ কাঁপানো প্লেয়ার ছিলাম। এখন জানি না আমার ভিডিও দেখে কতটুকু মনে হচ্ছে যে আমি খেলতে পারি, বাট আমি যে সময় ফুটবল খেলতাম সেই সময় আমি পুরো একটা মাঠের রাজা ছিলাম। মানে এত দুর্দান্ত আমার স্পিড ছিল। তবে আজকে আমার মনে হচ্ছিল যে আমি হাঁপায় হাঁপায় যাচ্ছিলাম, মাঝে মাঝে একটু বসতেছিলাম, কিন্তু সেই সময় কোনো বসার কোনো স্কোপই ছিল না। এবং আমার পিরিয়ড চলাকালীন সময়ও আমি সেই সময় ফুটবল খেলতে পারতাম, বাট এখন মনে হয় যে না। দেখছেন আমি পড়ে যাচ্ছি তারপরেও খেলতেছি। আমি অস্ত্র জমা দিছি ব্রো, ট্রেনিং, সরি এটা হবে যে অস্ত্র জমা দিছি ব্রো, ট্রেনিং জমা দেই নাই, তাই না? অনেক দিন পর সেই আমার ছোটোবেলার শৈশবের মাঠ, যে মাঠটা এখন চারপাশে দেওয়াল হয়ে গেছে। একটা সময় এরকম দেওয়ালও ছিল না। আমরা এখানে সবাই ছেলে ছিল, আমি মেয়েই খেলতাম, কারণ আমাদের এলাকার কোনো মেয়ে ফুটবল খেলতো না, আমরা বাজে খেলতাম এইখানে। তবে আমার পায়ে একটু ব্যথা পাইছি, লাস্টে এটা দেখবেন ব্যথা পাইছি, এতে আমার কষ্ট না। আমি এখন ভয়েস দিতেছি, আমার প্রচণ্ড ব্যথা করতেছে এবং আমি বরফ পায়ে ঠেকায়া ভয়েস দিতেছি, তাতে আমার খারাপ লাগা বা কষ্ট এগুলো কোনো কিছুই ফিল হচ্ছে না। সবচাইতে বড় কথা হইলো কি যে আমি আমার সেই পুরনো ছোটোবেলার অতীতে ফিরে যেতে পারছি। কে কি বললো কে কি বললো এটা আমার কোনো যায় আসে না, কত মানুষই তো কত কথা বলবে, তাই না? তবে আজকের খেলা ছিল আমাদের ছয় গেলে শেষ হওয়া। আমি একা তিন গোল দিছি, আমি দুই গোল দিছি, আর তিন গোল বলতে কি যে আমি পাস দিয়ে দিছি, আমার এক ছোটো ভাই গোল দিয়ে দিছে, এটা হলো তিনটা গোল, ঠিক আছে।
আর আমাদের ছোট দুইটা ভাই ছিল, ওই দুইটা ভাই দুইটা গোল দিছে। পাঁচ গোলে খেলা, ছয় গোলে খেলা, আমরা পাঁচ গোল দিছি আর ওরা হলো তিন গোল দিছে। অপোনেন্টস টিমের ওই ছোটোই যে ছোটো পিচ্চি দৌড়ে যাচ্ছে না, ও কিন্তু ভালো খেলে, ওর নামটা আমার মনে নাই। যাই হোক, ওরা তিনটা গোল দিছে আর আমরা পাঁচটা গোল দিছি। আর পাঁচটা গোল দেওয়ার পরে আর একটা গোল দিলে আমরা ম্যাচ উইন হয়ে যেতাম। আমরা খেলি নাই, কারণ আমার প্রচণ্ড পায়ে যন্ত্রণা করতেছিল। আমার এক ছোটো ভাই আমার পায়ের ভিতরে বলে মারা বাদ দিয়ে আমার পায়ে মেরে দেয়, তো কিছু করার নাই। প্রচণ্ড পায়ে ব্যথা নিয়ে পরে মাঠ ত্যাগ করলাম এবং আমি চলে আসার পরে শুনি ওরাও খেলা বন্ধ করে দিছে। হ্যাঁ, আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। দেখছেন এখানে প্রায় বসে বসতেছি উঠতেছি, আর আশেপাশ দিয়ে মহিলা মানুষ যাচ্ছে, মেলা মানুষই যাচ্ছে, বিভিন্ন রকমের কথা বলতেছে। এতে আমার বিন্দু পরিমাণের খারাপ লাগা কাজও করে নাই। তবে শরীর ফিটনেস ঠিক রাখতে হলে অবশ্যই খেলাধুলা করতে হবে। এখনকার যুগের ছেলেমেয়েরা খেলাধুলা করেই না, সব সময় আপনার মোবাইল নিয়ে বসে থাকে, ফ্রি ফায়ার হাবিজাবি এসব গেম, আরও ভাওতামি করা, বিভিন্ন রকমের জিনিসপাতি আছে যেগুলো নিয়ে এখনকার ছেলেমেয়েরা বসে থাকে। আমাদের মতো এই আমরা দু হাজার চার সালের জেনারেশনের, আমরা তো দু হাজার চার সালে জন্মগ্রহণ করছি, তার নব্বই দশকের থেকে আপনার দুই হাজার সাত সাল পর্যন্ত বা ছয় সাল পর্যন্ত যাদের বাবা মা আছে তাদের বাবা মার মনে হয় ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট পেজই নেই, অ্যাকাউন্ট পেজ বলতেছি, অ্যাকাউন্টই নেই, তাদের নামে নাম্বার বা হোয়াটসঅ্যাপ ইমো এগুলো কিছুই নেই। হয়তো বা এখন চব্বিশ সালে পঁচিশ সালে এসে মেয়েরা ছেলে মেয়েরা বড় হয়েছে, তারা খুলে দিছে। আর এখনকার জেনারেশনের মা বাবারা সবসময় ফোন নিয়ে পড়ে থাকে, তো বাচ্চারাও ফোন নিয়ে পড়ে থাকে। তারপরে সবার আবদার সেভেন আপ খাওয়া, সেভেন আপের টাকা ভাই আমার কাছে নেই। আমি পাশের দোকান থেকে তিরিশ টাকার একটা ঠান্ডা পানির বোতল কিনে নিয়ে আসছি, নিয়ে এসে সবাই রে খাওয়াইছি, ইভেন আমি নিজেও খাইছি, আর সবাই অনেক খুশি ছিল। আমার কাছে যদি টাকা থাকতো অবশ্যই আমি ওদের সেভেন আপ খাওয়াইতাম, কারণ ওরা আমার কাছে আশা করছে, আমি বড় বোন হিসেবে খাওয়াইতে পারি নাই, এতে আমি লজ্জিত। তবে যা ছিল রিজিকে তাই খাওয়াইছি, পানির বোতলটা কিনে এনে খাওয়াইছি। আমার সবচাইতে বেশি ভালো লাগছে যে ওরা আমাকে ওদের টিমে খেলতে নিছে। আমি এত বড় হয়ে গেছি, অনার্সে উঠে গেছি, ওদের যে কোনো গ্রিটি ফিল হয় নাই। একটা সময় যখন আমরা ফুটবল ক্রিকেট খেলতাম, সেই দুই হাজার পনেরো সাল সতেরো সালে বা আঠারো সাল উনিশ সাল, আমি একুশ সাল পর্যন্ত আমি খেলছি, তারপরে আর খেলা হয় নাই ছেলেদের সাথে, বা এই টুকটাক খেলা হয়েছে তেইশ সাল পর্যন্ত। তেইশ সালের পরে একেবারে বন্ধ। এটা তো প্রায় পঁচিশ সাল ছাব্বিশ সালের কাছাকাছি চলে আসতেছে, সেপ্টেম্বর মাস। আর সেই সময় এত মাইন্ড টাইন্ড ছিল না, ছেলে মেয়ে উভয় খেলা যাইতো। আর এখনকার সময় প্রচুর মাইন্ড, এই ছোটো বাচ্চাদেরও মাইন্ড আলাদা, যে তারা মনে করে মেয়েদের সাথে খেললে কি হবে না হবে। সেই সময় আমাদের সময় কোনো মাইন্ড টাইন্ড ছিল না, আর এখন মাইন্ড দিয়ে ভরপুর। তারপরে দেখেন এইখানে আমি আমার এক ছোটো ভাইয়ের সাথে পায়ে গুঁতা লাগবে, আমার এখান থেকেই শুরু।
যখন আমি এই যে এখানে একটা বল পাস করলো, আমি যে বলটা নিয়ে রুখে চলে আসছি, প্রায় চলে আসছি, আসার পর আবার ঘুরত গেছি, বল ওরা ব্যাকআপ দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যখন এই যে এখানে একটা বসলাম, বসার পরে এইখানে আমার মনে আছে যে আমি একটা শট খাই। এই যে বলটা নিয়ে আগায় যেতে লাগছি, এই যে এই যে আমার এই সাদা শার্ট পরা যে ভাইটা দেখতেছেন না, মেবি ওর পায়ে, হ্যাঁ এই যে এই যে অলরেডি বাড়ি খাইছি খাইছি কিন্তু এই যে দেখেন খুঁড়াই খুঁড়াই হাঁটতেছি, তার মানে আমার লাগিয়ে গেছে। সাদা শার্ট পরা ওই ভাইয়ের পায়ে খাইছি, একদম নীল হয়ে গেছে সাথে সাথে। আমি তাড়াতাড়ি করে দৌড়াই দৌড়াই বাসায় চলে আসছি। আসার পরে আপনার ফ্রিজে খুলে দেখি কোনো প্রকারের বরফ নাই, মাংস টাংস হাবিজাবি এরকম। তো দেখলাম এই যে একটা, এটাতে ভিতরে কী ছিল তাও বলতে পারি না, বাটিটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে পায়ে দিয়ে আগে পায়ে। আজকের ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।